নতুন একটি গ্রহের সন্ধান পেয়েছেন বিজ্ঞানীরা। জ্যোতির্বিজ্ঞানীরা বলছেন, নেপচুনের পেছনে কুইপার বেল্টে নতুন এ গ্রহের সন্ধান পাওয়া গেছে। এটির আকার অনেকটা পৃথিবীর মতোই। আগের ধারণার চেয়ে নতুন এই গ্রহটি অনেকটাই বড়। অ্যাস্ট্রোনমিক্যাল জার্নালে প্রকাশিত এক গবেষণা প্রতিবেদনে বলা হয়েছে, কুইপার বেল্টে সন্ধান পাওয়া বস্তুকে প্ল্যানেট নাইন নামে ডাকা হচ্ছে। এর বিচিত্র বৈশিষ্ট্য রয়েছে কিছু, যেমন অন্যান্য বস্তুর উপর এ মহাকর্ষীয় প্রভাব রয়েছে। তাই ধারণা করা হচ্ছে এটি একটি গ্রহ হতে পারে। কুইপার বেল্ট হল ডোনাট আকৃতির একটি বরফপূর্ণ বলয়। শত কোটি বছর আগে গ্রহ সৃষ্টির পর থেকে কুইপার বেল্ট এমন অবস্থায় আছে। তবে দূরত্বের কারণে বিজ্ঞানীরা সেখানে পৌঁছাতে পারেননি। ডাচ আমেরিকান জ্যোতির্বিজ্ঞানী জেরার্ড কুইপারের নামে এটির নামকরণ করা হয়েছে। উনিশশো একান্ন সালে তিনি কুইপার বেল্টের অস্তিত্বের কথা জানিয়েছিলেন। জ্যোতির্বিজ্ঞানীরা এখনও কুইপার বেল্ট নিয়ে গবেষণা চালিয়ে যাচ্ছেন। গবেষণা প্রতিবেদনটিতে বলা হয়েছে, আমরা পৃথিবীর মতো আকারের একটি গ্রহ খুঁজে পেয়েছি। এটি আশার কথা যে পৃথিবী থেকে এত দূরে কুইপার বেল্টে একটি গ্রহ টিকে রয়েছে। সৌরজগতে এমন অনেকগুলো বস্তুর অস্তিত্ব রয়েছে। এর আগে বিজ্ঞানীরা ইঙ্গিত দিয়েছিলেন, সৌরজগতের শেষ ভাগে পৃথিবীর মতো আরও গ্রহের অস্তিত্ব থাকতে পারে। তবে এই গ্রহের আকার আগে যা ধারণা করা হয়েছিল তার চেয়ে বেশ বড়। আর পৃথিবী থেকে এটি যত দূরে ভাবা হয়েছিল তার চেয়ে এটি অনেকটাই কাছে। দুই হাজার বিশ সালে এক গবেষণায় বিজ্ঞানীরা সম্ভাব্য নতুন গ্রহটিকে নবম গ্রহ হিসেবে অনুমান করেছিলেন। এর আগে প্লুটোকে সৌরজগতের নবম গ্রহ ধরা হতো। তবে দুই হাজার ছয় সালে প্লুটোর গ্রহের মর্যাদা কেড়ে নেওয়া হয়। তখন বলা হয় প্লুটো আসলে গ্রহ নয়, বরং বামন গ্রহ। আপনার কি মনে হয় নবম গ্রহ হিসেবে নতুন এই গ্রহ আবিষ্কার করতে পারবেন বিজ্ঞানীরা? কমেন্টে জানান এবং ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশেই থাকুন। ধন্যবাদ।